হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও ভিডিওটি শুধু তাদের জন্য যারা ভুলে টিন সার্টিফিকেট খুলে ফেলছেন অথবা শুধু ফেসবুকের জন্য টিন সার্টিফিকেট খুলছেন। তো কথা না বাড়িয়ে ভিডিও চলে যায়। আজকের এই ভিডিওতে থাকতেছে যারা ভুলবশত টিন সার্টিফিকেট খুলছেন তাদের জন্য। প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ওখান থেকে ই রিটার্ন নাম যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে আমাদের ওপেন করতে হবে। এবং এখানে ওপেন করার পর নিচে দেখতে পাবেন যে ই রিটার্ন নামে একটি অপশন আছে, সেই অপশনে আমাদের ক্লিক করতে হবে। এখানে আসার পর আমাদের দুইটি অপশন দেখবে, একটি option I am already register এবং দ্বিতীয় option I am a not yet register. তো আমাদের রেজিস্টার যাদের করা নাই তারা I am not yet রেজিস্টারে ক্লিক করব। এখানে আসার পর আমাদের সামনে একটি পপ আপ শো করবে আর এখানে লেখা আছে আপনার ফোন থেকে এত এত ডায়াল করে নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাই কিনা সেটা জেনে নিন। তো এখানে ওকে করবো এবং ভিতরে প্রবেশ করবো। ভিতরে প্রবেশ করার পর এখানে আমাদের অপশন আসছে যে উপরে টিন নাম্বারটা দিতে হবে এবং নিচে দেখতে হবে নাম্বার, যে নাম্বারটা আপনার এনআইডি দিয়ে খোলা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আপনার যদি জানা না থাকে এর আগে যে কোডটা দেখাইছিল সেই কোডটা দিয়ে চেক করে নেবেন যে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনার নাম্বারটা খোলা আছে কিনা, এবং নিচে যে এটা কোড দেওয়া আছে এই যে কোডটা এখানে বসিয়ে দেবেন এবং বসিয়ে দেওয়ার পর এখানে ভেরিফাই ওকে করবেন। ভেরিফাই অপশনে ক্লিক দেওয়ার পর আপনাদের কাছে পাসওয়ার্ডের অপশন আসবে, সেখানে কিন্তু পাসওয়ার্ডটা অনেক কঠিনভাবে দেবেন। প্রথমে দেবেন বড় হাতের অক্ষর, এরপর দেবেন ছোট হাতের অক্ষর, এরপর দেবেন নাম্বার, তারপর হ্যাশট্যাগ, যেভাবে দেন কিন্তু পাসওয়ার্ডটা যেন অনেক কঠিন হয়। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে তাই আর আমি ভিতরে গেলাম না। এখন আমি উপরে চলে আসবো এবং দেখাবো যে I am already register, এখানে ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টের ভিতরে ঢুকবো এবং জিরো রিটার্ন কিভাবে জমা দিই সেই সেই জিনিসটা আপনাদের আমি এখন দেখাবো। এবার আমরা অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করার পর উপরে যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করব এবং আমরা নিচে দেখবো যে রেগুলার ই রিটার্ন, সেখানে ক্লিক করব এবং এরপরে আমাদের যে ডিটেলসগুলো আছে সেগুলো দেখাবে। এবং এই যে রিটার্নটা যারা জমা দিতেছেন জিরো রিটার্নটা, এটা কিন্তু দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ এর আগের হলে কিন্তু সেটা এভাবে জমা দেওয়া যাবে না, সেটা অন্যভাবে জমা দিতে হবে, তার জন্য অন্য আলাদা ভিডিও আছে। এখানে আমাদের সকল তথ্য দেখাচ্ছে এবং উপরে যেগুলো তথ্য দেওয়া আছে যেগুলো যেমন আছে তেমনটাই রাখবেন। শুধু এখানে যে নিচে একদম হ্যান্ডস অফ ইনকাম যেটা আছে, তার যে আমাদের কোনো ট্যাক্স দেওয়ার মধ্যে কোনো ইনকাম আছে কিনা সেটা আমাদের জানতে চাইছি। যদি থাকে তো এখানে আমরা ক্লিক করবো। যেহেতু আমাদের আমরা ফেসবুক থেকে ইনকাম করার জন্য এটা খুলছিলাম বা ভুলে টিন সার্টিফিকেট খুলছিলাম, তো আমাদের এসব কোনো ইনকাম নাই, তাই আমরা এখানে নয় ক্লিক করব এবং নয় ক্লিক করার পর সবগুলো যে অপশনগুলো আছে এগুলো হাইড হয়ে যাবে এবং এরপরে আমরা এখানে সেভ কন্টিনিউ যে আছে সে জায়গায় ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব।
এবার তারা আমাদের জিজ্ঞেস করবে আমাদের কি পঞ্চাশ লাখ টাকার উপরে কি সম্পত্তি আছে, যার নামে টিন সার্টিফিকেটটা খোলা আছে তার কি পঞ্চাশ লাখ টাকার উপরে সম্পত্তি আছে? যেহেতু নাই তো আমরা এখানে নো দেবো, কার নাই নো দেবো, এবং কি এগুলো যেগুলো যেগুলো নাই সবগুলো আমরা নো দিয়ে দেবো, কারণ সবার এগুলো নাই, তো আমরা এগুলো সবগুলোই নো দিয়ে দেবো। এবং নিচে যে অপশনটা আছে এখানে যে ইয়েস নো থাকে, তো এটা আমরা শুধু ইয়েস করে দেবো এবং এরপরে আমরা সেভে কন্টিনিউ ক্লিক করব। এবার আমরা এখানে যেটা করব বা আমাদের যেটা বলতেছে, এখানে তারা আমাদের বলতেছে একটা মানুষের ইনকাম নাও থাকতে পারে, কিন্তু খরচা তো আছে, তাই এখানে আমাদের সেই খরচাটা দেখাতে হবে। আপনারা এখানে ডিটেলস ভাবে খরচাটা দেখাতেও পারেন, আবার যদি চান যে না আমরা ডিটেলস ভাবে দেখাতে পারবো না, আমরা তাই এখানে যে নো অপশনটা আছে সেই নো অপশনে ক্লিক করে শুধু এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেবো। এখন আপনারা এখানে পুরো বছর যে খরচাটা হয়েছে আপনার সেই খরচাটা এখানে বসিয়ে দেবেন। তো আমার পুরো বছরে খরচা হচ্ছে প্রায় চল্লিশ হাজার টাকা, তো আমি এখানে চল্লিশ হাজার টাকা বসিয়ে দেব এবং নিচে যে সেভে কন্টিনিউ আছে সেখানে ক্লিক করব। এরপর তারা আবার জিজ্ঞেস করতেছে যে আপনার আর কি কি আছে। তো আপনি বেকার হতে পারেন কিন্তু আপনার তো কিছু জমানো টাকা থাকতে পারে, এবং আপনার যদি এখানে উপরে যে অ্যাসিস্ট এখানে যদি ক্লিক করতে এখানে আমরা দেখতে পাবো যে এখানে ফার্নিচার বা অন্যান্য অনেক জিনিসের অপশন দিয়েছে যে যেগুলো যদি থাকে, এগুলো তো আমাদের সম্ভবত ফ্যামিলির থাকে, এগুলো তো আমাদের আর পার্সোনাল না, তাই আমরা এখানে এগুলোতে কোনোটাতে ক্লিক করবো না। জাস্ট এখানে ক্লিক ক্যাশ অ্যান্ড ফান্ড, যেখানে যেখানে আমাদের যে জমানো কিছু টাকা আছে সেই টাকার অ্যামাউন্টটা এখানে বসাতে হবে, কারণ সকল তথ্য কিন্তু সঠিক দেওয়ার লাগবে। তাই এই জায়গায় আমরা আমাদের যে জমানো টাকাটা আছে সেই টাকাটা বসাবো। তো এখানে আমরা ক্লিক করবো ক্যাশ অ্যান্ড ফান্ডে এবং এখানে যে ক্যাশ ইন হোল্ড দেওয়া আছে সেই জায়গায় ক্লিক করে আমাদের কাছে কত টাকা জমা আছে সেই টাকার অ্যামাউন্টটা এখানে দেবো। তো আমার কাছে আছে তিন হাজার টাকা, তো আমি এখানে তিন হাজার টাকাই দেবো। এবার যদি আমি আপনাদের একটু নিচে দেখাই, তো নিচে আপনি দেখতে পারবেন যে আমাদের তেতাল্লিশ হাজার টাকা মাইনাস আছে, এটাকে আমাদের প্লাস করতে হবে এবং এখানে আমাদের জিরো দেখাইতে হবে, কারণ আমরা যেহেতু জিরো রিটার্ন জমা দিতেছি তো এখানে আমাদের অ্যামাউন্টটা জিরো হতে হবে। তো আমরা এবার উপরে যাব, উপরে যে এই জায়গায় দেখা দেওয়া আছে আদার রিসিভ, তো এখানে আমরা যে টাকাটা মাইনাস যেটা করবো এখানে দেবো, প্রথমে দেবো যে টাকাটা আমরা কোথা থেকে পাইছি। তো যেহেতু আমরা টাকাটা বাবার কাছ থেকে পাইছি, তো এখানে আমরা সেটাতে দেবো যে গিফট ফর my father. তো এখানে দেওয়ার পর এখানে একটা রেফারেন্স তুমি তোমার বাবার নামটা দিয়ে দিতে পারো। এবং এরপরে যে টোটাল টাকাটা যেটা ছিল, যেটা ছিল চল্লিশ হাজার এবং যেটা ক্যাশ ছিল তিন হাজার, টোটালটা এখানে আমি দিয়ে দিলাম তেতাল্লিশ হাজার। এবং নিচে আবার যদি আপনাদের দেখাই, তো নিচে দেখেন যে পুরা অ্যাকাউন্টটা জিরো জিরো হয়ে আছে। তো এখন আমরা সবকিছু কাজ ক্লিয়ার এবং নিচে যে সেভ কন্টিনিউ অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করব যখন দেখবেন যে সবকিছু জিরো জিরো হয়ে গেছে, একবারে নিচে চলে আসবেন এবং নিচে দেখবেন প্রোভাইড টু অনলাইন রিটার্ন, এই জায়গায় আপনি ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর এখানে আপনার যে সকল ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো দেখাবে এবং সেগুলো দেখতে দেখতে একবারে নিচে চলে যাবেন এবং নিচে চলে যাওয়ার পর দেখবেন যে এখানে একটা অপশন আছে সাবমিট রিটার্ন, এই সাবমিট রিটার্নে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা অপশন আসবে যে নো এবং ইয়েস, তো এখানে আপনি ইয়েস এ ক্লিক করবেন এবং ইয়েস এ ক্লিক করার পর দেখবেন যে আপনার যে জিরো রিটার্নটা আছে সেটা সাবমিট হয়ে গেছে। এখানে লেখা থাকবে congratulation your return submit has success.